সাদুন বাদশাহ হাজেরা বিবিকে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও সারা আলাইসাল্লামের কাছে সোপর্দ করলে ইব্রাহিম আলাইসাল্লাম হাজেরা বিবিকে তাদের সাথে নিয়ে আসেন। তাদের সংসারে সেবিকা হিসাবে বসবাস করছিলেন বিবি হাজেরা। হজরত সারা আলাইসাল্লাম বিবি হাজেরাকে একদিন বললেন, বোন, তোমাকে আমি কতটুকু ভালোবাসি তুমি সেটা নিশ্চয়ই জানো। কোনোদিন এর প্রতিদান তোমার কাছে চাইনি, আজকে তোমার কাছে এর প্রতিদান চাইব। এর মাধ্যমেই প্রমাণিত হয়ে যাবে তুমি আমাকে কতটুকু ভালোবাসো। বড় আশা নিয়ে তোমাকে আজ এ কথাগুলো বলছি। আমি বৃদ্ধা হয়ে যাচ্ছি, কিন্তু আমার কোনো পুত্র সন্তান হয়নি, তাই আমার মন হাহাকার করছে। তুমি ইচ্ছে করলে আমার মনে এই অশান্তির আগুন দূর করে দিতে পারো। এ কথা বলে হজরত সারা আলাইসাল্লাম অনেক কান্না করতে লাগলেন। তখন বিবি হাজেরা বললেন, বলুন আপা, আমি আপনার জন্য কি করতে পারি? বিবি সারা আলাইসাল্লাম তখন বললেন, একজন সন্তানের অভাবে নবীর বংশ বিলীন হয়ে যাবে, এটা আমি মেনে নিতে পারছি না। তাই তোমার কাছে আমার অনুরোধ, আমার স্বামী হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে বিয়ে করে তুমি আমার এই যন্ত্রণা দূর করো। তোমার গর্ভে কোনো সন্তান হলে আমি নিজ পুত্রের মতো তার লালন পালন করব। বিবি সারা আলাইসাল্লামের এই প্রস্তাব শুনে বিবি হাজেরা চমকে উঠলেন। কি বলছেন আপা, এটা তো কোনোদিন স্বপ্নেও আমি ভাবিনি। কেন আপনি এই প্রস্তাবটা আমাকে দিলেন? আপনি কি আমাকে পরীক্ষা করছেন? আমার বিয়ে না হলেও আমি বুঝতে পারি নারীর কাছে স্বামী সবচেয়ে প্রিয় ধন। স্বামীকে সবাই চায় একান্ত নিজের কাছে রাখতে এবং একাই ভোগ করতে, এখানে অংশীদারের স্থান নেই। এই অমূল্য কথাটি আমি বুঝি। সুতরাং কোনোভাবে আমার পক্ষে হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে বিয়ে করা সম্ভব নয়। আপনার কাছে আমি জোর মিনতি করি, এই প্রস্তাব কখনো আমাকে আর দেবেন না। তাছাড়া আমি যদি আপনার সতীন হয়ে যাই, আপনার আর আমার মধ্যে এই সুসম্পর্ক কখনো থাকবে না। এর চেয়ে বরং আপনাকে প্রস্তাব করছি, নবীকে যদি অন্য কোনো পাত্রীকে বিবাহ করাই তবে সেটা উত্তম হতে পারে। তখন বিবি সারা আলাইহাসাল্লাম বললেন, তুমি আমার ছোট বোন, এখন যেরকম আছো তখনও তুমি এরকমই থাকবে। বরং আমার স্বামীর পত্নী হিসাবে আমার স্নেহ মমতা তোমার প্রতি আমার আরও বেড়ে যাবে। তাছাড়া নবীর যোগ্য পাত্রী সব জায়গায় সবসময় পাওয়া যায় না। এতটুকু বলার পরও তুমি যদি আমার কথা না শোনো, তাহলে মনে করব এতদিন ধরে যাকে ভালোবেসেছি আসলে সে আমার সে ভালোবাসা রাখতে পারেনি। আমার প্রতি তার মায়া ভালোবাসা ছিল না, সেটা প্রতারণা ছিল। এভাবেই হজরত সারা আলাইহাসাল্লাম বিবি হাজেরাকে বোঝানোর চেষ্টা করলেন এবং পরবর্তীতে রাতের বেলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে সবকিছু খুলে বললেন, প্রিয় স্বামী, আমি আপনার সাথে দীর্ঘদিন ধরে আছি। একটা পর্যায়ে আমি আজ বৃদ্ধা হয়ে গেছি।
আমার কোনো পুত্র সন্তান হয়নি। আপনাকে আজ আমি কিছু বলতে চাচ্ছি। আমার জীবনে অনেক বড় একটা দুঃখ, আপনাকে আমি বাবা ডাকটি শোনাতে পারিনি। গুণবতী হাজেরাকে আপনি বিবাহ করুন। আল্লাহ চাহেন তো হাজেরার মাধ্যমেই আপনার বংশধারা রক্ষা হবে। দয়া করে আপনি রাজি হয়ে যান। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এই বৃদ্ধ বয়সে বিয়ে করে কোনো লাভ নেই। আল্লাহ তাআলা যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেটাই ভালো হবে মনে করি, এতে আমি অসন্তুষ্ট নই। এরপরে বিবি সারা আলাইহিসসালাম বারবার হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অনুরোধ করতে লাগলেন। একটা পর্যায়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হ্যাঁ বিবি, তুমি আমাকে বারবার বলছো, যাও, তোমাকে আমি কথা দিলাম, যদি হাজেরা রাজি হয়ে থাকে তাহলে আমি তাকে বিবাহ করব। এই কথা শুনে সারা আলাইহিসসালাম অনেক খুশি হলেন। তারপর এই খবরটি বিবি হাজেরাকে যেয়ে বললেন। তখন হাজেরা আলাইহাসসালাম চিন্তা করতে লাগলেন, ইব্রাহিম আলাইহিসসালাম একজন নবী হয়ে আমার মতো সাধারণ একজন নারীকে বিবাহ করতে রাজি হয়েছেন, এটা তো আমার জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয়। তাই হাজেরা আলাইহাসসালাম বললেন, তিনি যদি রাজি থাকেন তাহলে আমিও রাজি আছি। এই কথা শুনে হজরত সারা আলাইহিসসালাম খুশি হয়ে হজরত হাজেরা আলাইহিসসালামকে কপালে চুমু দিলেন। এরপর বললেন, প্রিয় বোনটি আমার, তোমাকে যেন আল্লাহ তাআলা এমন সন্তান দান করেন যার কীর্তি সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে এবং নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নাম যেন গোটা বিশ্বে অক্ষয় হয়ে থাকে। আল্লাহ তাআলা হজরত সারা আলাইহিসসালামের এই দোয়া কবুল করে নিলেন। ফলে পৃথিবীর সকল ধর্মে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অত্যন্ত সম্মানের চোখে দেখা হয়। অতঃপর হজরত সারা আলাইহিসসালাম, হজরত হাজেরা আলাইহিসসালাম ও হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মধ্যে বিবাহ সম্পন্ন করিয়ে দিলেন। বিবাহের কিছুদিন অতিবাহিত হওয়ার পর বিবি হাজেরা আলাইহিসসালাম গর্ভবতী হলেন। অতঃপর সুন্দর চাঁদের মতো একটি পুত্র সন্তান প্রসব করলেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম আনন্দে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং পুত্রের নাম রাখলেন ইসমাইল আলাইহিসসালাম। কিন্তু এদিকে বিবি সারা আলাইহিসসালাম যেন কিছুটা মর্মাহত হলেন। যে সারাহ ছিলেন সদা হাস্যময়ী, তার মুখ যেন মলিন হয়ে গেল। তার এই অবস্থা দেখে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত দুঃখিত হয়ে গেলেন। অতঃপর হজরত সারা আলাইহিসসালাম বারবার হাজেরা আলাইহিসসালামের বিভিন্ন দোষ ত্রুটি বের করার চেষ্টা করতে লাগলেন। এভাবেই সংসারে একটা অশান্তি আসছিল। এদিকে হাজেরা আলাইহিসসালাম কোনোভাবেই বুঝতে পারলেন না কী করলে বা কীভাবে হজরত সারা আলাইহিসসালামের মন জোগাবেন, তার মনে শান্তি আসবে। তাই তিনি দিন রাত কান্না করে কাটাতেন। যে ভয় তিনি বিয়ের আগে করেছিলেন সেটা আজকে বাস্তবে হয়ে গেল। অতঃপর বিবি সারা আলাইহিসসালাম হজরত হাজার আলাইহিসসালামের নাক কান ছিদ্র করে দিলেন। হাজেরা আলাইহিসসালাম ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি প্রাণ বিসর্জন দিবেন নাকি সংসার ছেড়ে কোথাও পালিয়ে যাবেন, কোনো কিছু বুঝে উঠতে পারছিলেন না।
অতঃপর হাজেরা আলাইহিসসালাম রাতের বেলা স্বপ্নে দেখলেন কে যেন বলছে, হে হাজেরা, ধৈর্য ধরো, অচিরেই তোমার জন্য সৌভাগ্য আসছে। তোমার সন্তান মহাপুরুষ, এই পৃথিবীতে তোমার মুখ এই সন্তানের মাধ্যমে উজ্জ্বল হবে। এই স্বপ্ন দেখে বিবি হাজেরার মন কিছুটা শান্ত হল। এদিকে জিব্রাইল আলাইহিসসালাম আগমন করলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, আপনি হাজেরার নাক কান ছিদ্রে অলঙ্কার পরিয়ে দিন। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরার নাক এবং কানে অলঙ্কার পরিয়ে দিলেন। অলঙ্কার পরার সাথে সাথে হাজেরা আলাইহিসসালামের সৌন্দর্য যেন আরও বেড়ে গেল। বলা হয়ে থাকে এভাবেই মহিলাদের নাকে কানে ছিদ্র করে অলঙ্কার পরার সূত্রপাত হয়েছিল। তবে এই মতামতটি নিতান্তই দুর্বল, এর সপক্ষে শক্তপোক্ত কোনো যুক্তি নেই। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম বিবি সারা আলাইহিসসালামকে বললেন, হ্যাঁ বিবি সারা, তুমি তো বলেছিলে বিবি হাজেরার কোনো পুত্র সন্তান হলে নিজ সন্তানের মতো লালন পালন করবে, আর আমাকে বলেছিলে যে আমার বংশবৃদ্ধির জন্য তুমি তোমার জীবন বিসর্জন দিতে পারো। তাহলে তোমার সেই প্রতিজ্ঞা আজ কোথায়? তুমি এতটা বিষণ্ণ কেন আজ? তুমি বলো আমাকে, তোমার জন্য আমি কি করতে পারি? তখন বিবি সারা আলাইহিসসালাম বললেন, যদি আমার প্রতি আপনার ভালোবাসা থাকে তাহলে বিবি হাজেরাকে এবং তার পুত্র ইসমাইলকে গাছপালা পানিহীন মরুভূমিতে নির্বাসন করুন। বিবি সারা আলাইহিসসালাম যে এরকম দাবি করে বসবেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কল্পনাও করতে পারেননি। তাই তিনি থমকে গেলেন। কিছুক্ষণ পর ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে সারা, আমার এবং হাজেরার অমত থাকা সত্ত্বেও যুক্তিতর্ক দিয়ে আমাদেরকে কেন বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলে? তখন বিবি সারা আলাইহিসসালাম বললেন, ওসব বাদ দিন, আমি যা বলছি আমার সে কথাই এখন শুনুন। ফলে ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তিত হয়ে পড়লেন। এমন সময় জিব্রাইল আলাইহিসসালাম উপনীত হলেন। বললেন, হে আল্লাহর নবী, আপনি চিন্তা করবেন না, বিবি সারা আলাইহিসসালাম যা বলছেন আপনি তাই করুন। এরপর পরদিন সকালবেলা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কিছু খোরমা এবং কিছু পানি উটের পিঠে প্রস্তুত করলেন। তখন হাজেরা আলাইহিসসালামকে বললেন, হাজেরা, পুত্র ইসমাইলকে নিয়ে উটের পৃষ্ঠে আরোহণ করো। স্বামীর এমন কথা শুনে বিবি হাজেরা ৬ মাসের শিশুপুত্র ইসমাইলকে নিয়ে উটের পৃষ্ঠে আরোহণ করলেন। অতঃপর উট চলতে লাগল। হাজেরা উটের পৃষ্ঠে চলতে চলতে কান্না করতে লাগলেন। তার মনে একটাই চিন্তা, সংসার ছেড়ে কোন অজানা উদ্দেশ্যে স্বামী তাকে পুত্রসহ নিয়ে যাচ্ছেন। কয়েকদিন পথ চলার পর তারা নির্জন একটি মরুপ্রান্তরে পৌঁছলেন। সেখানে কোনো গাছপালা, লতাপাতা কিংবা পানি নেই, শুধু সূর্যের তাপ আর বালুকা ভূমি। একটু দূরে আছে সাফা মারওয়া পাহাড়। ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজেরা এবং তার দুধের শিশু ইসমাইল আলাইহিসসালামকে উটের পৃষ্ঠ হতে নামালেন। এরপর বললেন, হাজেরা, তোমরা এখানেই থাকো, আমাকে ফিরে যেতে হবে।
এই বলেই তিনি স্ত্রী পুত্রকে রেখে রওনা হয়ে গেলেন। এরপর বিবি হাজেরা অত্যন্ত ব্যাকুল হয়ে বললেন, আমাদেরকে এই নির্জন মরু ময়দানে একাকী রেখে কোথায় চলে যাচ্ছেন? এই শিশুকে নিয়ে আমি কি করব? তার আহার পানি আমি কিভাবে জোগাড় করব? তখন ইব্রাহিম আলাইহিসসালাম কান্না বিজড়িত কণ্ঠে বললেন, হাজেরা, তুমি ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ তাআলার আশ্রয়ে তোমাকে রেখে যাচ্ছি। এই কথা শুনে হাজেরা বললেন, তবে কি এটা আল্লাহর হুকুম? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, এটা আল্লাহর হুকুম। তখন বিবি হাজেরা চোখের পানি ফেলে দিয়ে বললেন, প্রিয় স্বামী, যে খোরমা এবং পানি রেখে গেলেন, আমার পুত্রকে নিয়ে দুদিনের বেশি আমি আর পার করতে পারব না এবং আমিও বাঁচব না। এই বলে বিবি হাজেরা পুত্রকে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে বুকে জড়িয়ে ধরে আদর করতে লাগলেন এবং চোখের পানি ছেড়ে দিলেন। কিন্তু কি করবেন নবী, এটাই যে আল্লাহ তাআলার হুকুম। অতঃপর পুত্র ইসমাইল আলাইহিসসালামকে স্ত্রী হাজেরার কোলে দিয়ে দিলেন। এরপর হাজেরা বললেন, প্রিয় স্বামী, বাড়িতে যেয়ে আমার বোন সারা আলাইহিসসালামকে আমার সালাম দিবেন আর আমার জন্য দোয়া করতে বলবেন। আমার ব্যাপারে তিনি দোষী নন। দুনিয়াতে যা কিছু ঘটে একমাত্র আল্লাহ তাআলার হুকুমেই ঘটে, সুতরাং তার ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরার নিকট থেকে অশ্রুসিক্ত নয়নে বিদায় নিলেন। চলতে চলতে আবোয়া নামক স্থানে ইব্রাহিম আলাইহিসসালাম উটের পৃষ্ঠ থেকে নেমে গেলেন এবং আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি মহান, তুমি দয়ালু। আমার কলিজার টুকরা পুত্র ইসমাইল আলাইহিসসালাম এবং প্রিয় বিবি হাজেরাকে তোমারই হেফাজতে রেখে গেলাম। এদিকে বিবি হাজেরা মরু ময়দানে আল্লাহ তাআলার উপরে ভরসা করে পড়ে রইলেন। অতঃপর রাত যখন গভীর হল, হজরত হাজার আলাইহিসসালাম পুত্রকে নিয়ে বসেছিলেন। ভয়ঙ্কর বিরাট এক বাঘ তার কাছে এসে চারদিকে ঘুরে ঘুরে শব্দ করতে লাগল। তখন বিবি হাজেরা পুত্র ইসমাইলকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বললেন, ওরে বাঘ, তুমি আমাকে খেয়ে নাও, দয়া করে আমার পুত্র ইসমাইলকে খেও না। আল্লাহর কি কুদরত, বাঘটি চুপচাপ চলে গেল। বিবি হাজেরা খুরমা ও পানি খেয়ে কয়েকদিন ইতিমধ্যে কাটিয়ে ফেলেছেন। একটা পর্যায়ে খুরমা এবং পানি উভয়ই শেষ হয়ে গেল, ফলে তার বুকের দুধ শুকিয়ে গেল। মা এবং শিশুর পিপাসা চরমে পৌঁছে গেল। স্তনের বোটা চষে দুধ না পেয়ে ইসমাইল আলাইহিসসালাম চিৎকার করে কাঁদতে লাগলেন। বিবি হাজেরা পুত্রকে কোলে নিয়ে তার নিজের জিহ্বা পুত্রের জিহ্বার সাথে লেহন করতে লাগলেন। পিপাসার তাড়না এবং মরুভূমির উত্তাপে দুধের শিশু ইসমাইল আলাইহিসসালাম ছটফট করতে লাগল।
ক্ষুধায় কাতর ইসমাইল আলাইহিসসালাম যেন কান্নার শক্তি হারিয়ে ফেলছেন। তার কণ্ঠস্বর ক্ষীণ হয়ে আসছিল। শিশু ইসমাইল আলাইহিসসালাম জিহ্বা আর লেহন করছিলেন না। এদিকে বিবি হাজেরা ঘাবড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, আমি কিসের জননী হলাম, কেন আসলাম এ দুনিয়াতে? বেদনায় তার হৃদয় হুহু করে কেঁদে উঠল। অতঃপর একটি নির্দিষ্ট জায়গায় পুত্র ইসমাইলকে রেখে পানির সন্ধানে বের হয়ে গেলেন বিবি হাজেরা। কিছুদিন যাওয়ার পরই তার মনে হতে লাগল, এ কি করছেন তিনি? তার হৃদয়ের ধন চিরদিনের জন্য বিদায় হতে যাচ্ছে, আর তিনি তাকে ফেলে রেখে যাচ্ছেন। এ কি নিষ্ঠুর ব্যবহার! এটা কি মায়ের কাজ? এ কি আমার সন্তানের প্রতি ভালোবাসা? এসব ভেবে তিনি আবার ছুটে আসলেন পুত্র ইসমাইলের কাছে। পুত্রের কিছুটা কাছে যেয়ে আবার ভাবলেন, এভাবে তো চলবে না, পানির সন্ধান তো করতে হবে। তিনি আবার রওনা হলেন সাফা পাহাড়ের দিকে। সাফা পাহাড়ের উপরে উঠে তিনি এদিকে তাকান, ওদিকে তাকান, কোনো দিকেই পানির সন্ধান পাচ্ছেন না। একই সাথে বাচ্চার দিকেও তাকাচ্ছিলেন, পানির সন্ধান আর মিলছে না। অতঃপর সেই সাফা পাহাড় থেকে দৌড়াতে এসে মারওয়া পাহাড়ের দিকে আসলেন। মারওয়া পাহাড়ে উঠেও চারিদিকে তিনি পানির তালাশ করতে লাগলেন, কিন্তু কোথাও এক ফোঁটা পানির সন্ধান তিনি পেলেন না। অতঃপর তার শিশু ইসমাইলের কাছে যেয়ে দেখলেন, ক্ষুধা আর পিপাসায় তার সন্তান ইসমাইল আলাইহিসসালাম বিবর্ণ হয়ে গেছে। সে এখন আর কাঁদতেও পারছে না। হাজেরা শিশুটিকে কোলে তুলে নিয়ে নিজের বুকের সাথে রাখলেন। টের পাচ্ছেন শিশুটির শুধু বুক ধরফর করছে। হাজেরার শরীর থরথর করে কাঁপতে লাগল। তার দুচোখ অন্ধকার হয়ে এলো। তিনি চিৎকার করে উঠলেন, হায় হায়, তাহলে কি আমার বুকের মানিক শেষ হয়ে গেল? না, আমি এ দৃশ্য সইতে পারব না। হাজেরা আবার তাকে শুয়ে দিয়ে অতি কষ্টে পাহাড়ের দিকে দৌড় দিলেন। এক পাহাড় থেকে আরেক পাহাড়ে সাতবার দৌড়ে মারওয়া পাহাড়ে উঠে চারিদিকে তাকান, কোথাও হতে কোনো সাহায্য আসে কিনা। হঠাৎ শুনতে পেলেন মেঘের ডাকের মতো গুরুম গুরুম আওয়াজ। তখন হাজেরা দুহাত তুলে আল্লাহর দরবারে মোনাজাত করলেন, হে আল্লাহ, আমাকে যদি কোনো সাহায্য করতে হয় এখনই করুন। আমার কলিজার টুকরো সন্তান যদি মারা যায় তবে আমার সাহায্যের কি দরকার? হাজেরা সন্তানের মায়ায় উন্মাদের মতো চিৎকার করে কান্নাকাটি শুরু করেছেন। শুকনো গলায় কাঁদতেও পারছিলেন না। বিবি হাজেরার এরকম করুণ দৃশ্য দেখে মহান আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, এমন করুণ দৃশ্য আর দেখতে চাই না। মা তার সন্তানের জন্য এভাবে দৌড়াচ্ছে, আমার রহমতের সাগরে উত্তাল ঢেউ উঠেছে। যাও, তুমি ইসমাইলের পায়ের আঘাতের জায়গায় পানি তুলে দাও। এদিকে বিবি হাজেরা কান্নাকাটি করতে করতে বললেন, হে ফেরেশতারা, তোমরা যদি আমাকে সাহায্য করতে চাও এখনই করো। আমার সোনা মানিকের এত কষ্ট আমি মেনে নিতে পারছি না। তোমরা এখনই এগিয়ে আসো, আমাকে সাহায্য করো। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামের কাছে আসলেন। তার পায়ের আঘাতের জায়গায় নিজে আঘাত করলেন এবং সেই জায়গা থেকে পানি গড়িয়ে গড়িয়ে বের হতে লাগল। সেখানে পানির ফোয়ারা উতলে উঠল। হজরত হাজেরা এসে দেখলেন অনেক পানি বের হচ্ছে। তিনি পানির জায়গায় এসে পাথর দিয়ে বন্ধ করতে চাইলেন এবং বললেন, জাম জাম, অর্থ হচ্ছে থাম থাম। সেখান থেকেই এই কুয়োর নাম হয়েছে জামজাম। অতঃপর বিবি হাজেরা পুত্র ইসমাইল আলাইহিসসালামকে পানি পান করালেন এবং নিজেও পানি পান করলেন। এরপর জিব্রাইল আলাইহিসসালাম কিছু খেজুর বিবি হাজেরার কাছে দিয়ে বললেন, এগুলো খান আর এর বীজ এখানে ফেলে দিন। বিবি হাজেরা তাই করলেন এবং সেখানে খেজুর গাছ হয়ে গেল, এমনকি তাড়াতাড়ি খুরমাও হয়ে গেল। এরপর জিব্রাইল আলাইহিসসালাম বিবি হাজেরাকে বললেন, আপনি কোনো চিন্তা করবেন না, এখানে খানায় কাবা রয়েছে। এই ছেলে তার পিতার সাথে মিলে এই ঘরের মেরামত করবে। এই ভয়াবহ নির্জন মরুভূমি আবাদ হবে। অতঃপর একটি মরু কাফেলা পানির সন্ধান পেয়ে এখানে আগমন করল এবং বিবি হাজিরার অনুমতি নিয়ে তারা প্রাণ ভরে পানি পান করল। কাফেলা দল চিন্তা করতে লাগল, এই বিশাল মরুভূমিতে একটি কিশোর বালককে নিয়ে এই মহিলাটি এখানে একা কী করছে? অতঃপর কাফেলার প্রধান বিবি হাজিরার কাছে যেয়ে জিজ্ঞেস করল। তখন হাজেরা বিস্তারিত ঘটনা তাদেরকে জানিয়ে দিলেন। এসব শুনে তারা নবীর স্ত্রীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করল এবং স্থানটিকে তারা পবিত্র স্থান হিসাবে মেনে নিল। অতঃপর কাফেলার প্রধান হজরত হাজেরার কাছে অনুমতি চাইল, মাননীয়া, আপনি যদি অনুমতি দেন আমরা এখানে স্থায়ীভাবে বসবাস করতে চাই। আমরা আপনাকে মনিব হিসাবে খাজনা দেব। বিবি হাজেরা খুশি হয়ে তাদেরকে অনুমতি দিলেন। ফলে বণিকগণ সেখানে ঘরবাড়ি তৈরি করে নিলেন। অতঃপর সিরিয়া থেকে ব্যবসায়ীরা এই পথে যাতায়াত করত এবং হাজেরাকে পানির মালিক হিসাবে পয়সা দিত। আস্তে আস্তে লোকেরা সংবাদ পেয়ে হাজেরাকে খাজনা দিয়ে অনেক লোকজন এই এলাকায় বসতি স্থাপন করল। এইভাবে আল্লাহ তাআলা বিবি হাজেরাকে ওই এলাকার জমিদার বানিয়ে দিলেন। ফলে সেখানে খাদ্য পানি কোনো কিছুরই অভাব নেই। কিন্তু একটি ভাবনা তাকে বিষণ্ণ করে তোলে। মায়ের নিকট ইসমাইল আলাইহিসসালাম প্রায় প্রতিদিনই প্রশ্ন করেন, আম্মাজান, আমার আব্বাজান কোথায়? তিনি এখানে আমাদের সাথে থাকেন না কেন? বিবি হাজেরা উত্তরে কিছুই বলতে পারতেন না। দুচোখ থেকে শুধু অশ্রু প্রবাহিত করতেন আর আল্লাহর কাছে মিনতি জানাতেন। অতঃপর অনেক দিন পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নির্বাসিত হাজেরার কাছে আগমন করলেন। দীর্ঘদিন পর স্বামীকে পেয়ে হাজেরা যেন আকাশের চাঁদ হাতে পেলেন। অতঃপর ইসমাইল আলাইহিসসালামকে বললেন, এতদিন তুমি অনেক প্রশ্ন করেছ যাকে নিয়ে, এই দেখো, তিনিই হচ্ছেন তোমার পিতা, তুমি তাকে সালাম করো। ইসমাইল আলাইহিসসালাম তার পিতাকে সালাম করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে কোলে তুলে নিলেন। অতঃপর বিবি হাজেরা আলাইহিসসালাম স্বামীর কাছে বিস্তারিত ঘটনা খুলে বললেন। ইব্রাহিম আলাইহিসসালাম প্রতিটি ঘটনা শুনে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন। সুবহানাল্লাহ।